আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে নতুন একটা পেজ নিয়ে কথা বলবো। আমার নতুন একটা page Jahidul Islam Jahidul Jahid blog zero zero nine, Jahid blog zero zero nine, এই পেজটা আমি নতুন করলাম। আপনাদের ভালোবাসা আগের মতো থাকবে ইনশাল্লাহ, আশা করি আপনারা সুন্দর সুন্দর বিনোদন উপভোগ করবেন। এই পেজে আমি ইনশাল্লাহ ব্লগ ভিডিও, রিলস ভিডিও এগুলো আপলোড করব। আপনাদের পছন্দ মতো ভালোবাসার আগের মতো আবার আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আইডিটা ফলো করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভিডিওগুলো দেখবেন, বিনোদনমূলক সব ভিডিও এবং শিক্ষণীয় কিছু ব্লগ ভিডিও এবং টিপসমূলক কিছু ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, আইডিটা আপনারা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।